নমস্কার, আজকে বৃশ্চিক রাশির বিষয় নিয়ে আলোচনা করব। বর্তমান গ্রহ অবস্থা এবং বৃশ্চিক রাশিকে কেন্দ্র করে বেশ কয়েকটি পয়েন্ট, বৃশ্চিক রাশির কেন এত সমস্যা এই বর্তমান সময়ে আসছে, বৃশ্চিক রাশির কবে থেকে সমস্যাগুলো কাটবে, বৃশ্চিক রাশির জন্য টোটকা অর্থাৎ সমস্যা কাটবার জন্য টোটকা কী পালন করবেন এই বর্তমান সময়ে, বৃশ্চিক রাশির কী কী লাভ আসছে সামনে, এই সবকটা বিষয় নিয়ে আলোচনা করব। তো এখানকার আকাশের গ্রহ ট্রানজিটটি অবস্থায় বুঝতে পারছেন যে বর্তমান সময়ে রবি রয়েছে বৃষ রাশিতে এবং রবির সঙ্গে বুধও রয়েছে। তবে এখানে একটি কথা পয়েন্ট করতে হবে, যেটা হচ্ছে বুধ এই মুহূর্তে বৃষ রাশির মধ্যে থাকলেও 6 জুন কিন্তু বুধ এই রাশিটির মধ্যে চলে আসবে। রবি বৃষ রাশির মধ্যে বর্তমান সময়ে আছে, কিন্তু কম বেশি রবি কিন্তু দেখা যাচ্ছে যে 15ই জুন থেকে মিথুনের মধ্যে প্রবেশ করে যাবে। শুক্র এই মুহূর্তে মেষ রাশির ঘরের মধ্যে রয়েছে, কিন্তু শুক্র কম বেশি 22শে জুন কিন্তু এই ঘরটায় প্রবেশ করবে। শনি এখানে তো অনেক দিন ধরে থাকবেই, তবে রাহু কিন্তু এখানে 29শে মে থেকে এই কুম্ভে চলে আসবে। মঙ্গল কিন্তু অনেক দিন ধরেই কর্কটের ঘরের মধ্যে রয়েছে, তবে মঙ্গল কিন্তু কম বেশি 6ই জুন এই সিংহের ঘরের মধ্যে চলে আসবে। তো বৃশ্চিক রাশির সমস্যাগুলো দেখুন যে কেন এত সমস্যা আসছে, কারণ বহু বৃশ্চিক রাশির মানুষরা আমাকে কল করেছে, ফোন করেছে এবং তারা বলছে যে আপনি তো আগে বলেছিলেন যে বৃশ্চিক রাশির ভালো সময় আসবে, কিন্তু তারপরেও যেন সমস্যা কোথাও জড়িয়ে ফেলছে, যেই কাজই করতে যাচ্ছে কিছু না কিছু বাধা আসছে। তো আমি ছকটিকে ভালো করে পর্যবেক্ষণ করলাম, ছকটি নয় বর্তমান গোচরটিকে, এবং যেটুখানি আমি বুঝলাম আমার জ্ঞান অভিজ্ঞতা দিয়ে সেটুখানি আপনাদের সামনে তুলে ধরব। প্রথম দেখুন, বৃশ্চিক রাশির ঠিক পঞ্চম স্থানের মধ্যে শনি রয়েছে। এই শনি পঞ্চম স্থানের মধ্যে থেকে বৃশ্চিক রাশির ঠিক সপ্তম স্থানকে শনি দৃষ্টি দিচ্ছে এবং একাদশ ঘরকে শনি এখান থেকে কিন্তু সপ্তম দৃষ্টি দিয়ে একাদশ ঘরকে দেখছে এবং দশম দৃষ্টি দিয়ে কিন্তু এই ধনু ঘরটিকে দেখছে। এর ফলে বৃশ্চিক রাশির সেকেন্ড হাউস এবং 11th house এবং সপ্তম ঘরের মধ্যে শনির প্রভাব রয়েছে। তাহলে শনি এক তো পঞ্চমে বসে রয়েছে এবং তার সঙ্গে সপ্তম প্লাস একাদশ প্লাস দ্বিতীয় ঘরকে দৃষ্টি ফেলছে। এর ফলে কিন্তু এই শনি এখানে 2.5 বছর ধরে থাকবে। তাহলে 2.5 বছরের মধ্যে বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু এই পঞ্চম ঘরে শনি থাকার জন্য প্রেম এবং তার সঙ্গে সঙ্গে আপনার ট্যালেন্টকে নিয়ে যদি আপনি কাজকর্ম করে থাকেন তাহলে সেখানে সমস্যা আনবে। যেহেতু শনি পঞ্চম এবং সপ্তমকে দৃষ্টি পঞ্চমে আছে এবং সপ্তমকে দেখছে, এর ফলে কিন্তু আপনার বিবাহিত জীবনের মধ্যে সমস্যা নিয়ে আসবে। শনির সমস্যা দেওয়ার বেশ কিছুটা ধরন রয়েছে।
শনি কিন্তু আমরা বলি বাধা বিঘ্নের কারক গ্রহ। তাহলে কথাটাকে একটু বুঝতে হবে, শনি কিন্তু বাধা বিঘ্নের কারক গ্রহ মানে বাধা দেয়, কিন্তু এরকম না যে শনি দেয় না। অর্থাৎ পঞ্চমে থেকে আপনার প্রেম হতে বাধা দিতে পারে, কিন্তু আলটিমেটলি প্রেম করিয়ে দেবে। পঞ্চমে শনি থাকলে অনেকে বলে সন্তান হয় না, আমিও দেখেছি অনেক সময় সন্তানে বাধাপ্রাপ্ত হয়, কিন্তু সন্তান হবেই না এটা কিন্তু বলা যাবে না। পঞ্চমে শনি থাকলে কিন্তু সন্তান হতে দেরি করিয়ে দেয়। তাহলে শনি কিন্তু এই পঞ্চম সপ্তমকে প্রভাবিত করার জন্য আপনার বিবাহিত জীবন নিয়ে সমস্যা বৃদ্ধি করাবে। এবং সবথেকে বড় পয়েন্ট, শনি আপনার 11th হাউসকে দেখছে এবং দ্বিতীয় ঘরকে দেখছে। বর্তমান সময়ে অর্থকেন্দ্রিক মানুষের চিন্তাভাবনা, অর্থাৎ মানুষ মনে করে যে আমার যদি অর্থ থাকে তাহলে পারে আমি কিন্তু অনেকটাই বিভিন্ন বিষয়গুলোকে কন্ট্রোল করে নিতে পারবো। কিন্তু শনি যেহেতু অর্থ সম্পর্কীয় দুটো গুরুত্বপূর্ণ ভাবকে প্রভাবিত করছে, একটা হচ্ছে 11th আর একটা হচ্ছে সেকেন্ড হাউস, তাই জন্য বৃশ্চিক রাশির আর্থিক সমস্যা কিন্তু দেখা দেবে এই এক বছর দেড় বছরের মধ্যে। তাহলে আমি এখানে বললাম যে শনি থাকবে 2.5 বছর, শনি থাকবে 2.5 বছর, তাহলে এক বছর সমস্যা থাকবে। তো এক বছর নয়, 8 মাস সমস্যাটা খুব বেশি পরিমাণে ক্রিয়েট করবে। তাহলে এই কারণটা কি পরবর্তী সময় বলছি। এবার দেখুন, বৃশ্চিক রাশির ঠিক ষষ্ঠ ঘরের মধ্যে শুক্র বসে রয়েছে। ষষ্ঠ ঘরের মধ্যে শুক্র বসে থাকলে পারে কিন্তু একটি নতুন ঝামেলা তৈরি করাবে। ষষ্ঠ ঘর মানে রোগের ঘর, ষষ্ঠ ঘর মানে সংঘর্ষের ঘর, ষষ্ঠ ঘর মানে শত্রুতার ঘর। তাহলে এই চন্দ্র অর্থাৎ রাশির ষষ্ঠ ঘরের মধ্যে শুক্র এই মে মাসটার মধ্যে থাকবে কিন্তু, এবং জুন মাসের 20 তারিখের মধ্যে এই শুক্রকে আমরা এই ঘরটার মধ্যেই পাবো। আমরা দেখলাম যে শুক্র 22শে জুন কিন্তু এখানটা পরিবর্তন হবে। তাহলে শুক্র হচ্ছে সপ্তম ঘরের অধিপতি এবং সেই ষষ্ঠ ঘরের মধ্যে থাকার জন্য আপনারা যারা বৃশ্চিক রাশির মানুষ, আপনাদের বিবাহিত জীবন নিয়ে কম বেশি সমস্যা বৃদ্ধি পেতে পারে। আপনার হাজব্যান্ড বা ওয়াইফের শারীরিক সমস্যা তৈরি করতে পারে। আপনার হাজব্যান্ড বা ওয়াইফ কোনো শত্রুতার দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারে এবং আপনার যেহেতু ষষ্ঠ ঘরের মধ্যে সপ্তমপতি এসছে, মানে সপ্তমপতি ষষ্ঠ ঘরে গেছে, এর ফলে কিন্তু আপনার ব্যবসার মধ্যেও কিন্তু বেশ কিছুটা লাভ ক্রিয়েট করে দিতে পারে। তো এইখানটায় কিন্তু বিশেষভাবে ওয়াকিবহল রাখতে হবে। অর্থাৎ রাশির অধিপতি মঙ্গল, এই মঙ্গল কিন্তু কর্কটের ঘরে অনেক দিন থেকে রয়েছে, কিন্তু আমরা জানি যে মঙ্গলটি কর্কটের ঘরের মধ্যে নিচস্থ হয়ে যায়। এর ফলে কিন্তু যখন রাশির অধিপতি নিচস্থ হয়ে যায় তখন আপনার মধ্যে কিন্তু গাফিলতি তৈরি হয়ে যায়। মোটামুটি রাশির নবম ঘরে মঙ্গল চলে গেলে পারে কিন্তু আপনার ঊর্জা শক্তি বা আপনার কনফিডেন্স লেভেল লো হয়ে যায়।
অর্থাৎ যেই কাজটি আগে মনে করতেন আপনি পারবো, সেই কাজটি আপনি করতে কিছুটা সমস্যার মধ্যে পড়ছেন বা আপনার মনোজোরটা কমজোর হয়ে যাচ্ছে। এবং রাশির অধিপতি মঙ্গল যখন নিচস্থ হয়ে যায় তখন কিন্তু অটোমেটিক্যালি দেখা যায় যে মানসিক একটি ডিপ্রেশন এবং খুব সহজে মনে আপনার দুঃখ দিয়ে যাচ্ছে মানুষ, এটা কিন্তু ক্রিয়েট হয়। তবে এর প্লাস পয়েন্টগুলো কী কী আছে বলবো। দেখুন, বৃশ্চিক রাশির জন্য সবথেকে গুরুত্বপূর্ণ গ্রহ হচ্ছে বৃহস্পতি। এই বৃহস্পতিটি অষ্টম স্থানের মধ্যে চলে এসেছে। অক্টোবর মাস অবধি কিন্তু বৃহস্পতিটি মিথুন রাশির ঘরের মধ্যে থাকবে। তো এর ফলে কিন্তু আপনার অর্থ এবং বৃহস্পতি ভাগ্যের অধিপতি, বৃহস্পতি একাদশ ঘরের লাভের কারক গ্রহ, তাহলে আপনার ভাগ্যের উন্নতি, আপনার লাভ সম্পর্কীয় বিষয়গুলোকে নিয়ে টেনশন বৃদ্ধি করিয়ে দেবে। তাহলে বৃহস্পতি অষ্টম ঘরে এসে সেকেন্ড হাউসকে দৃষ্টি দিচ্ছে, আপনার কিন্তু আর্থিক উপার্জন তৈরি হবে, কিন্তু আর্থিক উপার্জন বিভিন্নভাবে ব্যয়ও করিয়ে দেবে বৃহস্পতি। এবং আমরা একাদশ ঘরে আলটিমেটলি কেতুকে দেখতে পাচ্ছি। একাদশ ঘর মানে সফলতার ঘর, এই ঘরটি থেকে আমরা সফলতা বিচার করি। তাহলে সফলতার ঘরের মধ্যে কেতুর মতো একটি গ্রহ থাকলে পারে আপনি যেই পরিমাণে লাভ করব বলে মনে করেছেন সেই পরিমাণে লাভ কিন্তু করতে পারছেন না বা লাভ করতে অসুবিধা হচ্ছে। এবার আমরা দ্বিতীয় পয়েন্টের মধ্যে চলে আসবো, বৃশ্চিক রাশি কবে এই সমস্যাগুলো কাটবে। তাহলে এখানে একটি কথা খেয়াল রাখতে হবে, বৃশ্চিক রাশির যখন এই শুক্রটি সপ্তম ঘরের মধ্যে চলে আসবে, অর্থাৎ 22শে জুন থেকে বৃশ্চিক রাশি কিন্তু অবভিয়াসলি ভালো ফল ঘটতে শুরু হয়ে যাবে। এবার দেখুন, বহু বৃশ্চিক রাশির মানুষরা বলে, অনেকে কমেন্টস করে যে আপনি তো বললেন মেতে ভালো হবে, আপনি তো বললেন এপ্রিলে ভালো হবে, আপনি তো বললেন মার্চে ভালো হবে, আপনি এখন বলছেন জুনে ভালো হবে, তাহলে এইটা কেন, এরকম কেন বলছেন? অর্থাৎ মেতে বলছেন, এপ্রিলে বলছেন ভালো হবে, জুনে বলছেন ভালো হবে, মার্চে বলছেন ভালো হবে, এর একটি কারণ, এই এতগুলো পয়েন্ট বলার একটি মাত্র কারণ, অর্থাৎ ভালো প্রতি মাসেই কিছু না কিছু ঘটিত হয়, তবে আপনি সেই ভালো ফলটি পান না। তার কারণটি হচ্ছে কি, আপনার জন্মছকে যেই ভালো ফলটি দেওয়ার গ্রহ রয়েছে এখন, অর্থাৎ এখন বর্তমান সময়ে যে গ্রহটি ভালো ফল দেবে, আপনার জন্মছকের মধ্যে সেই গ্রহটি ভালো অবস্থায় নেই, তাই আপনি ভালো ফল পাচ্ছেন না। এটা সরল বিষয়। তাহলে এবারে আমরা বলবো কি, বৃশ্চিক রাশির কবে এই সমস্যা কাটবে? তাহলে বৃশ্চিক রাশির সমস্যা কাটবে কিন্তু শুক্রটি যখন এই ঘরে চলে আসবে তখন কিন্তু বৃশ্চিক রাশির সমস্যা আস্তে আস্তে কেটে যাবে এবং 22শে জুন থেকে বৃশ্চিক রাশি কিন্তু অবভিয়াসলি ভালো ফল পেতে শুরু করবে। কারণ একটি শুভ গ্রহ এই শুক্র যখন সপ্তমে আবার চলে আসবে, প্রথম তো সপ্তম পতি সপ্তমে, দ্বিতীয় নম্বর কথা একটি শুভ গ্রহ বৃশ্চিক রাশিকে দেখবে, এর ফলে কিন্তু বৃশ্চিক রাশির পজিটিভিটি তৈরি হয়ে যাবে। এবং এখন যদি আমরা দেখি এই ছক থেকে ভালো কি পয়েন্ট, তাহলে মঙ্গলকে আমরা দেখছি কি নবম স্থানের মধ্যে রয়েছে। নবম স্থানের মধ্যে মঙ্গল থাকলে পারে কি হয়, আপনার ভাগ্যের উন্নতি করার জন্য আপনি বিভিন্ন চেষ্টা করবেন। বেশ কিছু বৃশ্চিক রাশি দূরে কর্ম করার যোগাযোগ বৃদ্ধি পাবে, অনেকে দূরে কর্ম করতে হয়তো চলেও যাবে এবং যেহেতু মঙ্গলটি নিচস্থ হয়ে রয়েছে, আপনার পরিবারে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান তৈরি হতে পারে বা হতে পারে। আপনার মঙ্গলটি নবম ঘরে থাকার ফলে আপনার কিন্তু কোনো ধার্মিক জায়গায় ভ্রমণ হতে পারে এবং এডুকেশনের মধ্যে যারা রয়েছে, হায়ার এডুকেশনের মধ্যে, তাদের ক্ষেত্রে কিন্তু এডুকেশন সাকসেসফুলি ক্রিয়েট করিয়ে দেবে এই মঙ্গলটি। তবে নিচস্থ হওয়ার ফলে যেই পরিমাণে র্যাঙ্ক করবে বলে ভেবেছিলেন আপনি, সেই পরিমাণে র্যাঙ্কটা কিন্তু হবে না। তবে পাস কিন্তু অবশ্যই করিয়ে দেবে, বিশেষ জায়গা আপনাকে দেবে, কিন্তু যেই পরিমাণে রেজাল্ট আশা করেছিলেন সেই পরিমাণে রেজাল্টটা ক্রিয়েট হবে না। তাহলে পরে এবার এখানে খেয়াল রাখতে হবে, বৃহস্পতি অষ্টম স্থানের মধ্যে এসে এখানে অক্টোবর মাস অবধি থাকবে। এই অক্টোবর মাস অবধি থেকে বৃহস্পতি অষ্টম স্থান থেকে দ্বাদশ ঘরে দৃষ্টি দেবে আর বৃহস্পতি এই চতুর্থ ঘরটা দৃষ্টি দিয়ে দেবে। তাহলে অটোমেটিক্যালি সবসময় একটি কথা মাথায় রাখবেন, বৃহস্পতি যেই স্থানে বসে থাকে সেই স্থানটির প্রবলেম বৃদ্ধি করালেও বৃহস্পতি যেই সমস্ত স্থানের মধ্যে দৃষ্টি দেয় সেই সমস্ত স্থানগুলি অটোমেটিক্যালি ভালো হয়ে যায়। তাহলে বৃহস্পতি অষ্টম স্থানের মধ্যে যদি থাকে, তাহলে অষ্টম নিয়ে যারা কাজকর্ম করছে, অষ্টমকে কেন্দ্র করে যারা কাজকর্ম করছে, সেটা জ্যোতিষ হতে পারে, সেটা তন্ত্র হতে পারে, সেটা রিসার্চ রিলেটেড কোনো লাইন হতে পারে, বা অষ্টম সম্পর্কীয় বিভিন্ন কাজকর্মের সঙ্গে যারা যুক্ত তাদের কিন্তু বৃহস্পতি ভালো ফল দেবে। তবে বৃহস্পতির দ্বাদশ দৃষ্টি এবং বৃহস্পতির চতুর্থ দৃষ্টি দ্বাদশ ঘর থেকে এবং চতুর্থ ঘর থেকে ভালো করবে। অর্থাৎ দ্বাদশ ঘর কি? দ্বাদশ ঘর হচ্ছে পুলিশি ঝামেলা, দ্বাদশ ঘর কি খরচের জায়গা, দ্বাদশ ঘর মানে কি রোগকে কেন্দ্র করে ব্যয়, দ্বাদশ ঘর মানে হচ্ছে যারা বিদেশ যাত্রা করেছে তাদের জন্য, যারা কোনো কারণে বিদেশে রয়েছে, বিদেশে গেছেন, তাদের জন্য এই দ্বাদশ ঘরটি ভালো হয়ে যাবে। অর্থাৎ যারা বিদেশে কর্মরত তাদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। যারা বিভিন্ন পরিবারের জন্য হসপিটালাইজ বা মেডিকেল রিলেটেড খরচাপাতির সঙ্গে জড়িত হয়েছিল তাদের ক্ষেত্রে খরচাপাতিগুলো কমে যাবে, খরচের হাত অনেকটা কমবে, খরচের ভাগ অনেকটা কমবে। এবং তার সঙ্গে সঙ্গে যারা পুলিশ ঝামেলা, মামলা মকদ্দমার সঙ্গে জড়িত হয়ে রয়েছিল তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা সাপোর্ট ক্রিয়েট করে দেবে এই বৃহস্পতি। এবং অপরদিকে চতুর্থ ঘরে দৃষ্টি থাকার ফলে কিন্তু আমরা দেখতে পাবো যে অক্টোবর মাস অবধি এই বৃহস্পতি কিন্তু আপনার নতুন বাড়ি বা ফ্ল্যাট করাতে পারে, আপনার মানসিক সুখ বৃদ্ধি করাতে পারে, আপনার কিন্তু অবশ্যই খুব কোনো বন্ধুর দ্বারা খুব বেশি উপকার পেতে পারেন আপনি। এবং তার সঙ্গে সঙ্গে এই বৃহস্পতি কিন্তু আপনার সমস্যা থাকলেও আপনাকে মানসিক শান্তি তৈরি করিয়ে আনবে। এবার দেখুন, এই বৃহস্পতির এই প্রভাবটা অক্টোবর মাস অবধি পাবো। তবে এখানে একটি প্লাস পয়েন্ট তৈরি করছে, যেটা হচ্ছে কি মঙ্গল 6 জুন থেকে এই ঘরটার মধ্যে চলে আসবে। 6 জুন, মাথাটায় খেয়াল রাখবেন, 6 জুন থেকে মঙ্গল কিন্তু এই জায়গাটায় চলে আসছে। তাহলে মঙ্গল যখন রাশির অধিপতি দশম স্থানে আসবে তখন আপনার পজিটিভিটি বৃদ্ধি করাবে এবং মঙ্গল কিন্তু 6 জুনের পর থেকে আপনাকে নতুন কর্মসংস্থানের সঙ্গে যুক্ত করিয়ে দেবে এবং নতুন কর্মপ্রাপ্তি করিয়ে দেবে এবং কর্মের ডেভেলপমেন্ট ক্রিয়েট করাবে। তবে শর্ত একটাই, মঙ্গল যেন আপনার জন্মছকে ভালো থাকে।
এই যে অনেকে লেখে যে আপনি বলছেন ভালো হবে কিন্তু ভালো ফল পাচ্ছি না, এর কারণটা কি? যেই গ্রহটা ভালো ফল দেবে সেই গ্রহটা আপনার জন্মছকে ভালো আছে কিনা এটা প্রথমে দেখতে হবে। তাহলে মঙ্গল যদি আপনার জন্মছকের মধ্যে ভালো থাকে তাহলে অবশ্যই আপনি ভালো ফল পাবেন। এবং এই মঙ্গলটি দশম স্থানে এসে গেলে পরে আপনি যারা কর্মের সঙ্গে যুক্ত নয় তারা কিন্তু অত্যন্ত ভালো মান সম্মান বৃদ্ধি হবে তাদের, এবং তাদের কিন্তু দীর্ঘদিনের কোনো আশা পূর্ণ হয়ে যাবে। এবং তার সঙ্গে সঙ্গে এই মঙ্গল দশম স্থানে আসলে অটোমেটিক্যালি রাশিকে কিন্তু দৃষ্টি দেবে, এর ফলে কিন্তু মাঝে মধ্যে আপনার মাথা গরম বা জেদও বৃদ্ধি করিয়ে দিতে পারে। তাহলে এটা কিন্তু জুন মাস থেকে দেখতে পাবো। তবে মাথা গরম কম বেশি বহু লোকের ক্ষেত্রেই দেখতে পাওয়া যায়। তবে জুন মাস থেকে আমরা কিন্তু এই মঙ্গলের পজিটিভ কর্মের ক্ষেত্রে পজিটিভিটি তৈরি করে দেখতে পেয়ে যাব। তবে এবার দেখুন বৃশ্চিক রাশির কি টোটকা করা উচিত, সমস্যা কাটাবার জন্য টোটকা। প্রথম নম্বর কথা হচ্ছে যে বৃশ্চিক রাশির মঙ্গল এবং বৃহস্পতিকে ধরতে হবে। অর্থাৎ মঙ্গলের জন্য হনুমান চালিসা পাঠ প্রত্যেক দিন করা দরকার। আর বৃহস্পতির জন্য ওম গ্রাং গুরুবে নমঃ এই মন্ত্রটি পাঠ করা উচিত প্রত্যেক দিন 28 বার। আর হনুমান চল্লিশা একবার করে অন্তত পাঠ করা উচিত, দুবার করলে তো খুব ভালো। এইটা যদি আপনি করতে পারেন তাহলে পরে পজিটিভিটি তৈরি হবে। এবং বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু প্রত্যেক শনিবার কমসে কম এটা 7টা শনিবার করতে হবে। প্রত্যেক শনিবার 100 গ্রাম কালো তিল নিজের মাথার উপর থেকে 7 বার ঘুরিয়ে কোনো নদী বা কোনো জলাশয়ের মধ্যে ফেলতে হবে। এটা কিন্তু প্রত্যেক শনিবারে করবেন, এটা কিন্তু আপনি শনির নেগেটিভিটি থেকে বাঁচতে পারবেন। বৃশ্চিক রাশি কী কী লাভ আসছে? লাভ দেখা যাক। বৃশ্চিক রাশি আমি তো বললাম, তবু আরেকবার বলছি, লাভ অনেক দিকে আসছে। প্রথম নম্বর কথা, বৃশ্চিক রাশির নতুন বিবাহের যোগাযোগ বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু খরচের হাতটা মানে অনেকটা এ হবে, অর্থাৎ খরচ কমবে এবং আর্থিক উপার্জন বৃদ্ধি পাবে এবং কর্মের জায়গায় সাকসেসফুল জায়গাটা তৈরি হয়ে আসবে। তো এইগুলো কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে আমরা দেখতেই পাবো পরবর্তী সময়। এবং জুন মাস থেকে বৃশ্চিক রাশি কিন্তু পজিটিভ সাইড তৈরি হয়ে যাবে। তবে যে সমস্ত বৃশ্চিক রাশির মানুষরা জুন মাস থেকেও ভালো ফল পাবে না, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্য একবার নিজের জন্মছকটাকে চেক করিয়ে নেওয়া উচিত, অর্থাৎ তার জন্মছকের কোনো সমস্যা আছে, এর জন্য কিন্তু সে ভালো ফল পাচ্ছে না। খুব সরল করে বোঝাবার চেষ্টা করলাম, কোনো এ নেই, পরিষ্কার ব্যাপারটাকে বোঝালাম। এরকমভাবেই কিন্তু ছকের গ্রহরা ফল দেয়। যাই হোক, পরের দিন আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার।